5 বছর পর পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বসেছে বাংলাদেশ ও তুরস্ক। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক শুরু হয়। ঢাকার পক্ষে নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। Ankara র নেতৃত্বে আছেন সফররত উপপররাষ্ট্রমন্ত্রী Beris Ekinci. বৈঠকে দুই দেশের সম্পর্ক, আঞ্চলিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে আলোচনার কথা রয়েছে। এছাড়া প্রতিরক্ষা ও নিরাপত্তা ইস্যু থাকতে পারে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন ফোরামে একে অপরকে সমর্থন দেয়া সহ রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে Ankara র রাজনৈতিক ও মানবিক সহযোগিতার আহ্বান জানাবে ঢাকা। এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আছেন সহকর্মী শাতিলা শারমিন, সরাসরি যাচ্ছি তার কাছে।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এখনও পররাষ্ট্র সচিব পর্যায়ে যে দ্বিপাক্ষিক বৈঠক সেটি চলমান রয়েছে। আমরা আগেই জানিয়েছিলাম, আবারও জানাচ্ছি, সেটি হচ্ছে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী সফররত, তিনি নেতৃত্ব দিচ্ছেন এই বৈঠকের, আর বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। এবং উপ পররাষ্ট্রমন্ত্রী তিনি যে দুদিনের সফরে ঢাকায় অবস্থান করছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি কিন্তু এই ফরেন অফিস কনসালটেশন দুই দেশের পক্ষ থেকে, যেটি এফওসি বলে আমরা জানি। এবং এই এফওসিটা গত 5 বছর, অর্থাৎ 5 বছর এফওসি হয়নি, 5 বছর পরে কিন্তু এই এফওসিটি হচ্ছে বাংলাদেশের সঙ্গে তুরস্কের বন্ধুত্বের এটি চতুর্থতম ফরেন অফিস কনসালটেশন। আমরা আগে জানিয়েছিলাম বেশ কিছু বিষয় এই বৈঠকে আসলে চলে আসতে পারে সামনে। পররাষ্ট্র দফতর থেকে যে তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি তাতে আমরা জানতে পেরেছি একটি বড় বিষয় থাকছে হচ্ছে বাণিজ্য সম্প্রসারণ, অর্থাৎ তুরস্কের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণের ইস্যুটি কিন্তু বাংলাদেশের জন্য একটি বড় ইস্যু বলে তারা মনে করছেন। এছাড়া রয়েছে রোহিঙ্গা সমস্যা, অর্থাৎ তুরস্ক যেহেতু প্রতিনিধিত্বশালী এবং শক্তিশালী ইসলামী রাষ্ট্র, সেহেতু তুরস্কের একটি বড় ভূমিকা আশা করে বাংলাদেশ এই রোহিঙ্গা সমস্যা সমাধান, অর্থাৎ রোহিঙ্গা প্রত্যাবাসনে। এবং শুধু রোহিঙ্গা প্রত্যাবাসনের রাজনৈতিক সমাধান না, তুরস্কের কাছ থেকে এক ধরনের মানবিক এবং আর্থিক সহায়তার কিন্তু আহ্বান জানাবে বাংলাদেশ, তেমনটি আমরা জানতে পেরেছি। আসলে ভিতরে কি ধরনের আলোচনা হচ্ছে দুপক্ষের, সেটি তাদের যৌথ বিবৃতি অথবা যৌথভাবে কোনো সংবাদ সম্মেলন অথবা গণমাধ্যমের সঙ্গে কথা না বললে আসলে জানা যাবে না যে আসলে কি ধরনের আলোচনা হচ্ছে। সাধারণত এই দাপ্তরিক যে বৈঠকগুলো, এই দাপ্তরিক বৈঠকগুলোতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, পরবর্তী সম্পর্ক কি ধরনের হবে সেগুলো নিয়ে আলোচনা হয়, তার এক ধরনের ফলাফল আমরা পরবর্তী বছরগুলোতে দেখতে পাই। তো আশা করা যাচ্ছে বাংলাদেশ এবং তুরস্কের সাম্প্রতিক বছরগুলোতে যে ধরনের সম্পর্ক উন্নয়ন হয়েছে সেই সম্পর্কের আরও কিছুটা উন্নতি এই এফওসির মাধ্যমে ঘটবে।
সরাসরি যুক্ত ছিলাম রাষ্ট্রীয় অতিথি ভবনে।